ঘরে বসে চুল না ছিঁড়ে আজকে আসলাম আমরা নিউজ করতে। আজকে আমার নিউজের বিষয়, স্বপ্ন দেখে যারা, তারা স্বপ্নের ভিতরে কি কি দেখে, তাদের মনোভাবনা একটু তুলে ধরার চিন্তা ভাবনা আমাদের মাঝে। তাহলে চলুন দেখে আসি তারা কি কি দেখে। আসুন। তো গাইজ, আজকে দেখতে পাচ্ছি যে আরেকজন আসছেন, তার মনোভাবটা কি, চলেন দেখে আসি, চলেন।
রুম কি তলেতে একা পাতে সঙ্গী হলে দোষ কি তাতে, লজ্জা পেও না তুমি ও ললিতে।
চাচা মনে হয় টান টান উত্তেজনায় আছে, চলুন দেখে আসি তার উত্তেজনাটা, তাড়াতাড়ি চলেন।
এই বাবু, এই বাবু, কি বাপু বলো?
চাচা, এ বুড়ো বয়সে দাঁত মুখ ভেঙে মরতে তুমি।
আরে না খোকা, ও আমার রেসগর কাটিং।
সো গাইজ,
আহা, আমি পারি না, আর পারি না।
ওই যে খোকা, তোমার মাইক ওই যে। ভালো আছে? গ্রাম থাকছে এখন মাইক ভেঙে যায়।
বাদ দাও।
বলো।
সো গাইজ, এই যে একজনকে পেয়ে গেছি আমরা, তার কাছে শুনবো আজকে যে স্বপ্ন বিষয়ে কিছু ধারণা নেবো ওর কাছ থেকে। ভাইয়া, বলছি যে আপনি আপনার একটা সবচেয়ে জটিল একটা স্বপ্নের নাম বলেন, যে স্বপ্ন প্রতিদিন দেখেন অথবা গার্লফ্রেন্ডে দেখেছেন, যদি একটু বলতেন, আমাদের একটু ধারণা দিতেন, তাহলে খুশি হতাম আমরা।
কোন স্বপ্নের কথা শুনবা তুমি বাপু?
আপনার সবচেয়ে একটা আধুনিক স্বপ্নের নাম কর।
তাহলে তোমার শাশি নিয়ে যেরকম করে বিয়ে করলাম, ওই স্বপ্ন শুনবা?
কও।
একদিন বাপু তোমার শাশি আর আমি, শোনা, আমি তোমার না হলে কোনোদিন বাঁচবো না মধু। আমার আর তোমার এই প্রেম চির অমর হয়ে থাকবে সোনা। তুমি কি তাহলে সেটা জানো মধু?
না।
কেন বাবা সোনা, তুমি জানো না কেন মধু? তোমার আর আমার এই প্রেম সারা জীবন অমর হয়ে থাকবে সোনা। তুমি কিছু বলো না কেন? I love you. এ মধু, এই সোনা।
এ, আমার মেয়ে তো বিয়ারে বাগান নাকি?
আব্বা, তোমার মেয়ের আমি খুব ভালোবাসি আব্বা। আব্বা, আপনার ভোগে ঠ্যাং টুক দাঁড়িয়ে আব্বা, আপনার মেয়ের আমার দেন আব্বা।
না, না, আমি মেয়ে দেবো না।
আব্বা না দাও আব্বা। আব্বা, আপনার ভোগে ঠ্যাং ধরে আব্বা, আমার মেয়েটা দাও আব্বা। আব্বা, আব্বা, আব্বা। এরম ছেলে জুতো, জুতো।
চাচা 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 চাচা, ও চাচা, চাচা, আচ্ছা চাচা। তো গাইজ, তার স্বপ্নের কথা শুনে তার একজন মানে খুব কষ্ট পেয়েছে, সেই জন্য তার দুঃখের বিষয়টা তুলে ধরতে পারলাম যে এই কাহিনী হয়েছে। তার গার্লফ্রেন্ড মনে হয় ছাকা দিয়ে চলে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তার পরবর্তী পাটে যাওয়া যাক। চাচার বিষয় তো অনেক দেখলাম, আসুন এবারে দেখে আসি ভাই কি করে।
আর কইও না বেগুন তুলিতে।
দেখি একজন ভাই আসছে, তার কাছে শুনে দেখি যে সে আজকে কি স্বপ্ন দেখেছে। চলুন দেখে আসি। কি ভাই? চাচা বলছি যে আজকে আমরা আসতেছি যে আপনার স্বপ্নের বিষয়ে কিছু জানতে। আপনি আজকে কি স্বপ্ন দেখেছেন যদি আমাদের একটু ধারণা দিন।
আর বাপু, স্বপ্ন তো বহুত দেখি। তা কাল রাত্রে একটা স্বপ্ন দেখলাম যে প্রথম জীবনে বিয়ে করতে যাচ্ছি। তা বিয়ে করতে প্রথম বিয়ে করছি, তা সে তো খুব লজ্জা। তা গেলাম অন্ধকার ঘরে সাজ দি।
চাচা, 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 তোমার তো মনে হচ্ছে খুব লজ্জা, তারপর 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 খুব ভালো লাগছে বলি।
গ্রাম থাকছে। আরে ভাই, সে স্বপ্ন দেখলাম আমি যাব বিয়ে করতে, সে অন্ধকারে ঘরে সাজছিলাম, তোমার সে বললাম না, সে অন্ধকার ঘরে সেজে আমি সে বেরোলাম বাইরে। সে বাইরে বেরিয়ে দেখি,
দাঁড়া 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 বাপু, বলছি তুমি অন্ধকার ঘরে কি করতে হাস দিয়ে গেলে?
আরে তোমার কলাম না, আমার আবার লজ্জা বেশি।
চাচা, তা শুনে দিলে হাসছিল কেন?
সে কথা আর কইও না, সে ঘরের মধ্যে ঢুকলাম, সে ঢুকে দেখলাম আয়নার সামনে গেলাম, তা আয়নার সামনে যেয়ে দেখি সে আছে বেল্ট চকি চশমা মাজায়।
কথাটুকু না কইলে গে তুমি? চাচা পাম গোতা কাছ কেন?
সে কথা কইও না বাপু, সে যাবার শিখে গুজে গেলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি যেয়ে দেখি সে জুতো মাথায় টুপি পায়। সে বিয়ে আর হইল না। তা স্বপ্নের কথা আর কি পাবো, সেই স্বপ্নটাই গেল ভিড়িয়ে। তা যাই বাপু, থাকো।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন।
সো গাইজ, অনেক তো দেখলাম রাস্তাঘাটের রিক্সাওয়ালা, সাইকেলওয়ালা, আজকে এখন দেখে আসি যে পেয়ারা বাগানে কি কি করছে। চলেন গাইজ দেখে আসি, চলেন। সো গাইজ, চাচা কনে আসছে তাদেরকে আজকে খুঁজবো, আমরা খুঁজবো। আল্লাহ, পেয়ারার কপাল সবাই মেরে ফেলেছে। না মন্দির এ হয় না, মন্দির পেয়ারা বুঝতে এসে আমার মেরে ফেললে। এ বাবা, লাগা লেগেছে। যাই হোক।
চাচা, বলছি যে অনেকে তো অনেক স্বপ্ন দেখে, তা আপনার একটা স্বপ্নের বিষয়ে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন তাহলে খুব খুশি হতাম।
আর বাপু, সে পেয়ারা ভুইতে এসে বাড়ি বৌতি ঝাঁটা দিয়ে পিটায় বাপু, সে কথা আর বইলো না। এই দেখো এখানে এসে থাকি বাপু পেয়ারা ভুইতি, কি করব বলো, কিছু করার নাই।
বাবু, তারপরে এরপর কাজ যাওয়া হয় না?
আর বাপু বউ কি, বউ তো ঝাড়া দিয়ে পিটায়, টাকার অভাবে মাছ কিনতে পারি না বাপু, সেই জন্যই বৌতি বাড়ি জায়গা দেয় না।
তারপর
এবার কি করবো, ওই রাত্রি আচ্ছা বের করে দিলে ঝাঁটা পিটা করে, সেখন এই দেখো এখানে এসে থাকি, ওই পেয়ারা পাহারা দিচ্ছে আর ওই মাঝে সাঝে একটু যাচ্ছে ওই উকট উকটি হাতি মাতি।
তারপর তা যাও তো।
কি বাবু তুমি কি কথা কও এ? তুমি কথার মধ্যে কইলে এটা
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভালো আছো? কিরাম ঠাকি উপর কাছে না রাখতে পেরে।
কাশি বেঁধে গিয়ে।
তোমার কথা শুনে মনে হচ্ছে 10টা মিনিট তোমার কাজ হবে না।
কেন বাপু?
আর বাবু আর সে কথা কইও না, তোমার মতনই অবস্থা। এ বৌদি বাড়ি যাই দেয় না, এ বাড়ি গেলেই মারে। সেজন্যই কতদিন ধরে এরকম সাংবাদিক করে বেড়াচ্ছি, আর ওই অফিসেই থাকি আমি, বলতে যাই দেয় না।
কিরাম ঠেকছে বাপু, আমারও কাশি বেঁধে গিল।
দর্শক, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে দেখলাম তো কেন ভালো মানুষ, তাহলে পেয়ারা ফোক দিয়ে চলে গেল কে? জানতে চাই আমার দেহ, যদি আমাদেরকে জেনে থাকো তাহলে একটু বলতে পারো। ধন্যবাদ। ওই ভাইয়ের কথা শুনে মনে হলো আমারও বউ নেই। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আরেকজনের কাছে যাওয়া যাক, সে কি করছে কি না করছে তারই মনে হয় একটু দর্শক মার্শক হতে পারে। চলো দেখে আসি।
ওরে জীবন দিয়া যারে আমি বেঁচেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল।
চাচা যে মনে আছে হেভি সুন্দর গান করে, দেখি আগে বসে তো বললাম ভাই কি গান করে একটু দেখতে হবে ভাই। চাচার ভয় কি বাঙ্গরে হ্যাঁ নাকি উপরের মরছে কেন? বুড়ো মানুষ মনে হয় খেপে আছে। তাই আর একটু দেখে আসি কি গান গায়। ভাই আমি ভয় পাইছি।
আমি পাইছি ভাই।
যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার ভয় কি বান্দর হাট। ও চাচা হাসছো কেন ভাই?
কি বাবু, তোমার মুখ মুখায় তাকাইতে পারছে না আমার।
আরে দাঁড়া দাঁড়া।